আমি আমার শৈশবে আমার মায়ের সে কান্না এখনো মনে হয় আমার কানে ভাসে যখন মাদ্রাসায় যেতাম মা কাঁদতে থাকতেন যখন বাসায় আসতাম বাড়িতে আসতাম নামাজের বিছানা মামা কাঁদতে থাকতেন আমার বাবার বহু কান্না এখনো কানে ভাসে তাহার যদি সময় নিজে হয়তো ঘুমিয়েছিলাম বাবার কান্নার আওয়াজে ঘুমে ভেঙেছে নাম ধরে ধরে দোয়া করতেন তো সন্তানদের জন্য বাবা মার দোয়া অনেক গুরুত্বপূর্ণ মনে রাখবেন সন্তান যদি অমানুষ হয় তার ডিসক্রেডিট আপনার সন্তান যদি মানুষ হয় তার ক্রেডিটও আপনার আমাদের সবচাইতে দামি সম্পদ সবচাইতে আমাদের সন্তানগণ আমরা যে সমস্ত সম্পত্তি গড়ে তুলি জমি জমা টাকা পয়সা সেগুলো সব আমাদের এই সম্পদের জন্য অর্থাৎ সন্তানদের জন্যই আমরা করি অতএব তারাই হলো আমাদের সবচাইতে মূল্যবান সম্পদ এই সন্তানদেরকে আপনি যদি হাফেজ কোরআন আলেম দিন আল্লাহ ভিরু মোত্তাকি পরেজগার এবং ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে চান তাহলে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে নাম্বার এক আপনার সন্তানকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলবার টার্গেট করতে হবে